আরও একটি ওয়ানডে সিরিজ শেষ হলো বাংলাদেশের, কিন্তু পরিণতি সেই একই। গত এক বছর ধরে বাংলাদেশের ওয়ানডে পারফরমেন্স একদমই তলানিতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের one day series white wash, Champions ট্রফিতে ব্যর্থ হওয়া, এরপর আবার হচ্ছে শ্রীলঙ্কার সাথে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ হার, সবকিছুই আসলে বাংলাদেশের এই যে ফরম্যাটটা যে ভালো খেলতো সেটারকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তো ওয়ানডে ফরম্যাট বাংলাদেশের প্রিয় ফরম্যাট ছিল, সে ফরম্যাটে প্রতিপক্ষর চোখে চোখ রেখে বাংলাদেশ দল পারফরমেন্স করতো এবং বড় বড় দলগুলোর বিপক্ষেও বাংলাদেশ দল দারুণ পারফরমেন্স করেছে অতি সম্প্রতি। স্পেশালি যদি বলি দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের পর থেকে বাংলাদেশের এই ফরম্যাটে দারুণ অনেক দারুণ কিছু রেজাল্ট আছে, যে যা হচ্ছে আসলে অনেক ক্ষেত্রে আসলে অবিশ্বাস্য মনে হতে পারে যে সাউথ আফ্রিকা, ভারতের মতো দলের বিপক্ষে সিরিজ জেতা, তারপর হচ্ছে বিশ্বকাপের ময়দানে ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে জয়, দুর্দান্ত। এরকম বিচ্ছিন্নভাবে আসলে বাংলাদেশ দল দারুণ কিছু জয় তুলেছে এবং যেসব ম্যাচেও তারা হেরেছে তা সেখানেও দাপট দেখিয়েছে। অর্থাৎ জয়ের একটা সম্ভাবনা ছিল, কিন্তু ছোটখাটো কিছু বলে তারা হেরেছে। এমন একটা দলের আজকের এই অবস্থা কেন? বাংলাদেশের ক্রিকেটাররা কেন পারছেন না? বিশেষ করে যদি বলি, বাংলাদেশের ব্যাটসম্যানরা হতাশায় নিমজ্জিত হচ্ছেন। টপ অর্ডার থেকে মিডল অর্ডার কেউই আসলে দায়িত্বশীল ভূমিকায় থাকতে পারছে না। যারা টুকটাক রান করছেন তাদের ব্যাটিংয়েও দেখেও মনে হতে পারে যে তারা হচ্ছে নিজের জন্য খেলছেন, মানে স্বার্থপর ব্যাটিংটা করছেন, সেফ জোনে খেলছেন, নিজেকে টিকে রাখার জন্য যা যা করা দরকার তারা সেটাই করছেন। তাওহীদ হৃদয় বলেন, জাকের আলী বলেন, নিজেরাই যেন হয়ে উঠছেন সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহর আরেক ভার্সন। মাহমুদুল্লাহর কথাই প্রসঙ্গে আনতে হচ্ছে এই কারণ যে মাহমুদুল্লাহ বাংলাদেশকে বেশ কিছু ম্যাচ জিতিয়েছেন এই ব্যাপারে নো ডাউট, বাট এমন কিছু ম্যাচ আছে যেগুলি মাহমুদুল্লাহ বাংলাদেশকে হারিয়েছেন। সো এবং এমনও মোমেন্টাই হয়েছে যেখানে চেষ্টা করা যেত জয়ের, কিন্তু নিজের জন্য খেলেছেন, নিজের স্কোরটাকে সমৃদ্ধ করার জন্য খেলেছেন। সো এই দলেরও এরকম বেশ কয়েকজন ব্যাটসম্যানকে লক্ষ্য করা যাচ্ছে যে তারাও আসলে মোমেন্টাম ক্যারি করতে পারছেন না, তারা ম্যাচের পরিস্থিতি বুঝতে পারছেন না, কিন্তু খেলে যাচ্ছেন, নিজের জন্য খেলছেন, নিজেকে সেফ রাখতে খেলছেন। সো এই ব্যাপারে ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। তো ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ দল পারছে না, এটা বাংলাদেশ দলের একটা বড় ব্যর্থতা। এখানে কোচিং ম্যানেজমেন্ট বলেন, বিসিবি বলেন, বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলছিলেন যে সিরিজ শেষে তিনি এই ব্যাপারে ব্যাখ্যা করবেন, বাট আমার কাছে খুব হতাশ লাগছে যে আসলে মানে এই যে নতুন যে বোর্ড, এই প্রক্রিয়ার সাথে কিন্তু ফারুক আহমেদ সম্পৃক্ত ছিলেন, তিনি আট নয় মাস কাজ করেছেন, কোনো আউটপুট পাওয়া যায়নি। বুলবুল এসেছেন, যদিও বুলবুল আসার পরপরই দল চলে গেছে শ্রীলঙ্কাতে। বুলবুল আসলে এখানে খুব বেশি ইনপুট দেওয়ার কিছু ছিল না, তারপরও আসলে প্রশ্ন থেকে যাচ্ছে যে আসলে এরকম একটা দলের এরকম একটা রেজাল্ট হচ্ছে, এটা খুবই হতাশাজনক। যেখানে ক্রিকেট বিশ্লেষক এবং ক্রিকেট কোচ নাজমুল আবেদিন ফাহিম আছেন, তিনি ক্রিকেট অফিসের চেয়ারম্যানও বটে, তার মতো একজন ক্রিকেট ব্যক্তিত্বের তত্ত্বাবধানেও বাংলাদেশ দল ব্যর্থ হচ্ছে, সেটাও ভীষণ হতাশাজনক। অথচ উনি যখন ক্ষমতায় ছিলেন না, উনি যখন ক্ষমতার বাইরে ছিলেন, তখন কিন্তু বাইরে থেকে অনেক পরিকল্পনা, অনেক কিছুর কথা বলেছিলেন, কিন্তু সেসব পরিকল্পনা আজ আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না। অথচ তিনি দায়িত্বে নয় মাস দশ মাস হয়ে গেছে, এখনো কিন্তু তিনি তার দায়িত্বগুলোকে মানে ফুলফিল করতে পারেননি। তো বাংলাদেশ দলের ব্যর্থতার কারণ অনুসন্ধান করতে গিয়ে অনেক কিছুই বের হয়ে যাবে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আসলে ব্যাটসম্যানদের, ক্রিকেটারদের ব্যর্থতা, ক্রিকেটারদের মানসিকতার ঘাটতি, ক্রিকেটারদের স্কিল না হওয়া, নিজের চেষ্টাটা নিজে না করা। শুধু কোচ, কোচদেরও সরাসরি দোষ দেওয়া যাবে না, আবার কোচদেরও লায়াবিলিটি আছে, স্কিল ডেভেলপমেন্টের জন্য নিজের ভূমিকা আছে, নিজেকে তৈরি করতে হবে, পয়সা খরচ করতে হবে, কিন্তু এসব বিষয় তারা করেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তারা হয়তো অনুশীলন করছেন, এরপরে তারা অন্য ভুবনে ডুবে ডুব দিচ্ছেন। আর ক্রিকেট নিয়ে তাদের খুব একটা চিন্তা হয় কিনা আমার ধারণা নেই, কারণ একের পর এক একই ভুল, একই ধরনের পরিণতি। তারপরও তারা আবার বলছেন যে তারা তরুণ টিম, নতুন টিম, তাদের সময় দিতে হবে। এই সময় দিতে হবে হবে বলতে বলতে টেস্ট প্রাপ্তির পঁচিশ বছর কেটে গেছে, কিন্তু বাংলাদেশের উন্নতি নাই। আমি ঠিক জানি না আসলে বুলবুল সাহেব কি ধরনের ভূমিকা রাখবেন। এই দল যখন দেশে ফিরবে, দেশে ফিরলেও তাদের খুব একটা সময় নেই, পাকিস্তান সিরিজ চলে আসবে, বাট বুলবুল ভাই একটা সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমি দেখার অপেক্ষায় আছি তিনি কি ভূমিকাটাকে রাখেন এবং আগামী ছয় মাস বাংলাদেশের ক্রিকেটটা কোথায় যায়। তবে আমি ভীষণ রকম হতাশ, ভীষণ রকম ভক্ত মানে মর্মাহত। আমি শিওর যে ভক্তরা আসলে এই ধরনের ফলাফল মেনে নিতে পারছেন না।